আমরা সবাই মিলে এখানে খুব সুন্দরভাবে যীশু খ্রিস্টের আগমনী আহ, সুন্দরভাবে এই মেলার মধ্য দিয়ে উম, উদযাপন করছি আমরা এবং স্টুডেন্টরা, বাচ্চারা প্রত্যেকেই খুব আনন্দ করছে নাচ গানের মধ্য দিয়ে সবকিছু। এই উৎসবের আনন্দটা এতটাই যে এই শীতটা আমাদেরকে জাকিয়ে ফেলতে পারছে না আমাদের। হুম, উৎসবের আনন্দটাতেই আমরা মাতিয়ে রেখেছে আমাদেরকে।
उन्होंने मुझे बताया था उस तारे के द्वारा राजा पैदा
হ্যাঁ, খুব ভালোই লাগছে। এখানে মানে আগের থেকে অনেক ভালোভাবে সাজানো হয়েছে, খুব ভালোই লাগছে এখানে ঘুরতে।
मैंने अपना सारा जीवन लुटा दिया, परंतु मेरी उससे भेंट राजा से नहीं मिल पाई।
প্রোগ্রাম প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর লাগছে। এখন অবধি অনেকগুলোই ফাংশন, মানে অনেকগুলোই নাচ হলো দেখলাম, হ্যাঁ গান হলো, ভালোই লাগছে খ্রিসমাস প্রোগ্রাম।
तब उसे एक आवाज सुनाई दी और उस आवाज और ये कहता है कि मैं तुझसे।
আমরা অনেক এনজয় করছি। এটা অনেক এক্সপেক্টিং নিয়ে আমরা ওয়েট করছিলাম। প্রতি বছরই এমনি হয়, আগের বছরও হয়েছিল, আমরা এসেছিলাম। আমরা অনেক স্কুল থেকে এখানে ফুড ফুড স্টল বসেছে, এখানে বিভিন্ন ধরনের খাবার ট্রাই করেছি, খুব সুন্দর।